বলো, ঘুরতে যাবে? ওকে চলো। কি? I love you, I love you too mamma. কি বলছো আমি বুঝতে পারছি না, আমার দিকে ঘোরো, এদিকে আসো। কি বললে? Thank you. উনি বাবা, welcome. যে বিকেলবেলা আমার সোনামা এখন ঘুরতে যাবে, আর এই যে একা একা চলে যাচ্ছে, আমাকে নিয়ে যাবে না? তাহলে দাঁড়াও আমার জন্যে। ওরে বাবা, ওই দেখো আমাকে আবার ডাকছে, আয় আয় যাচ্ছি, চলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি সোনাকে নিয়ে এখন চলে এসেছি ব্যালকনিতে। আর ব্যালকনিতে দেখো কত সুন্দর ফুল ফুটেছে এই গাছটাতে। জানো, এই যে ফুল গাছটা দেখছো, এই ফুল গাছের এই যে কড়িগুলো হয়ে রয়েছে, সবাই যেন বিকেলবেলার এই কড়িগুলো গাছ থেকে তোলে, তুলে সন্ধ্যের দিকে সবাই কিন্তু একটা মালার মতন চেন করে গেঁথে নেয়। আর দিনের বেলা সবাই কিন্তু মাথায় এই ফুলগুলো দেয়। এই ফুলগুলোতে বেশ একটা সুন্দর গন্ধ আছে। আমিও মাঝে মাঝে এখানে আসি এই গাছ থেকে ফুল তুলতে, তবে মাথায় দেওয়ার জন্য নয়, সেটা ভগবানকে দেওয়ার জন্যে। আর আমি কিন্তু এখন ফুল তুলতে আসিনি, সোনাকে নিয়ে চলে এসেছি ব্যালকনিতে একটু জামা কাপড় মেলার জন্যে। আর এখানে আসার পর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে হলো, এটা হচ্ছে এই পেঁপে গাছটা। পেঁপে গাছের পাতাগুলো দেখো কেমন যেন একটু অন্যরকম দেখতে না, অনেকটাই আলাদা। আর কিন্তু পেঁপেগুলো কিন্তু একদম আমাদের কলকাতার মতন দেখতে, কিন্তু গাছের পাতাগুলো কিন্তু একই রকম দেখতে নয়। এই জন্য বুঝতেও পারে না এটা কি অরিজিনাল পেঁপে গাছ নাকি অন্য কিছু। কারোর যদি এই বিষয়ে কিছু জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এই ব্যালকনিটা জানো তো ভারী সুন্দর একটা জায়গা, এই জায়গাটায় আসতে আমার খুব ভালো লাগে। তো সবসময় আসা হয়ে ওঠে না, মাঝে মাঝে একটু সময় পেলে সোনাকে নিয়ে এখানে আসি। আর এখানে দাঁড়িয়ে চারপাশের এই পরিবেশটা দেখতে দেখো কত সুন্দর লাগছে। আর তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে নতুন রাস্তা তৈরি হচ্ছে, তো দেখো রাস্তাটা তৈরি হয়ে গেছে। কালকে রাতেও বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে কিন্তু রাস্তায় আর জল জমেনি। না হলে জানো তো একটু বৃষ্টি হলেই এখানে এত পরিমাণে জল জমে যেত যে হাঁটাচলা করার খুব সমস্যা হয়ে যেত।
ওরে বাবা, সোনা,
আমাকে ধরে ফেলো, আমাকে ধরে ফেলো।
হ্যাঁ তোমাকে ধরে ফেলবো? এই সোনাকে ধর, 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 ধরতো সোনাকে, ধরতো, এই ধরতো সোনাকে। ও এটা আবার কি করছো? এটা আবার কি? এটা কি জিনিস করছো এটা? হ্যাঁ,
এরম করে
এরকম করে কি করে?
শুধু
ঢুসুম। কোথায় দেখেছো তুমি এটা? ওখানে দেখেছো ওরকম করে ঢুসুম করে? আচ্ছা তুমি করো না, তোমার ঘাড়ে লেগে যাবে, ঠিক আছে? হাত নামাও, হাত নামাও। চলো গাছের ফুল দেখি একটু, চলো একটু গাছের ফুল দেখি।
জিজুটা কি জিনিস? জিজুটা
তোমাকে কামড়ায়।
ও আমাকে কামড়ে দেয় পোকা। জুজু জুজু, ও জুজুটা তুমি জিজু বলছো, এবার আমি বুঝতে পারলাম।
দিদি।
জিজি বুঝতে বলতে পারছো না, গুছিয়ে বলতে পারছো না। ও আমি বুঝতে পেরেছি তোমার কথা। তো একটা জিজি এসেছে, সেই জিজিটা ওখানে আমি গেলে আমাকে কামড়ে দেবে তাই? ও না না কামড়াবে না।
কামড়াবে।
কামড়াবে তাই? আচ্ছা তাহলে আমি যাবো না ওখানে? হ্যাঁ যাবো না,
ওখানে যাবা।
ওখানে যাবো, এইখানে আসবো না। ও আচ্ছা ঠিক আছে, তুমি জামাটা ওরম করো না, ছেড়ে দাও জামাটা, ছেড়ে দাও, ছেড়ে দাও। হুম, এই তো আমার সোনা মাম্মা, গুড গার্ল। এ কে ডাকছে রে তোকে? কে ডাকছে রে? ওই জানলা দিয়ে কে কথা বললো? কে রে এরম করছে কে?
Uncle, uncle,
হ্যাঁ uncle, আঙ্কেলকে দেখতে পেয়েছিস? হ্যাঁ ওই যে যাচ্ছে দেখতে। আঙ্কেল নেই, আঙ্কেল চলে গেছে আবার।
uncle,
তুমি আঙ্কেল আঙ্কেল করতে করতে এখানে একা এসছো কেন? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার সাথে যাবে নিচে। চলে আসো, চলে আসো, চলে আসো।
uncle.
আচ্ছা আঙ্কেলকে ঘরে গিয়ে ডাকবে, আসো, আঙ্কেলের ঘরে যেতে দেবো, আসো। কে খেলা করবে এখানে? আসো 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 আসো, হুম চলে আসো। এসো না, তুই কোথায় রে? এখানে কি করছো? হ্যাঁ এ বাবা, আঙ্কেলের ঘরে এসে আঙ্কেলের বিছানায় দেখো নাচানাচি শুরু করে দিয়েছে। চলো ঘরে চলো, ঘরে চলো। না না কি ঘরে চলো, ঘরে চলো, আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। না না কি ধর তো সোনাকে চেপে ধরতা। সোনা চলো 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 চলো। না না যাবে না, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। হ্যাঁ এখানে কি করছো? আঙ্কেলের বিছানায় দুষ্টু করছো? হ্যাঁ উড়িয়ে নাচ দেখো আঙ্কেলের ঘরে এসে।
সেই নাচ করছো তো? হ্যাঁ সোনা, এটা কি নাচ হচ্ছে? হ্যাঁ এটা কি নাচ? কি নাচ করছো এটা?
দম দম দম।
দমদম টিকা টিকা নাচ করছো? কেমন করে নাচ করতে হয় দমদম টিকা টিকা? হ্যাঁ এরকম করে নাচ করতে হয় দমদম টিকা টিকা? আচ্ছা অনেক নাচানাচি হয়েছে, চলো এবার ঘরে চলো।
না।
চলো এবার ঘরে চলো,
না।
চলো। কেন
না।
না কেন? চলো ঘরে চলো।
আঙ্কেল। আঙ্কেল। ও আঙ্কেল।
আঙ্কেল তো রান্না করছে এখন, চলো পরে আসবা। উড়ি বাবা, রেগে গেছে রেগে গেছে রেগে গেছে আমার মা, আমার মা রেগে গেছে রেগে গেছে রেগে গেছে। ওই দেখো আঙ্কেলকে ডাকছে, খুব খুশি আঙ্কেলের ঘরে এসে। দেখো আঙ্কেলকে ডাকতে গেছে। ওই দেখো,
हाँ,
এই দেখো আঙ্কেলের ঘরে এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে রান্নাঘরে।
फुलटू भाई
কি করছো তুমি এটা নিয়ে সোনা?
जाएंगे, अगस्त में जाएंगे।
মাম্মা রেখে দাও, মা রেখে দাও।
फुलटू भाई जयंत चाचा खोज रहे थे।
রান্নাঘর থেকে একটা টমেটো নিয়ে চলে এসেছে। কি করছো টমেটো দিয়ে দিয়ে? হ্যাঁ খেলা করছো? যা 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 যা, টমেটো পড়ে গেল তো। টমেটো দিয়ে খেলা করে মা, টমেটোটা নষ্ট হয়ে যাবে। আঙ্কেলকে দিয়ে আসো, টমেটোটা দিয়ে আসো। না না, এখন এসেছে আঙ্কেলের ঘরে দুত্তু করতে আমার মাম্মা।
সোনা বায়না করছিল একটু ছবি দেখবে, তাই জন্য এই ছবিগুলো আজকে বার করলাম। আর এই ছবিগুলো বার করাতে কত কথা মাথায় যেন নাড়াচাড়া দিয়ে উঠল। আর তাই জন্য ভাবলাম এই ছবিগুলোর সঙ্গে কিছু স্মৃতি আমার জড়িয়ে আছে, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি। সোনার হাতে যে ছোট্ট অ্যালবামটা দেখছো, এটা কিন্তু আমাদের বিয়ের মিনি অ্যালবাম। বড়গুলো বাড়িতে আছে আর এই ছোটোটা আমার কাছে রয়েছে। আর সবার আগে তোমাদের এই ছবিটা দেখাই। এই দেখো আমার বরের সাথে তোলা প্রথম ছবি। এই সময় আমি জানতামও না যে এর সাথেই আমার বিয়ে হবে আর সারা জীবন একসাথে থাকবো। আর এই ছবিটাও আমার ভীষণ পছন্দের। এই ছবিগুলো কিন্তু আমাদের বিয়ের আগেই তোলা। বিয়ের আগে একবার ছুটি নিয়ে বাড়ি গেছিলো, তখন ওর সাথে আমার দেখা হয়েছিল আর তখন আমরা এই ছবিগুলো তুলেছিলাম। আর এই যে ছবিটা দেখছো, এই ছবিটা তো ভীষণ স্পেশাল আমার কাছে, কেননা এই ছবিটা হচ্ছে যেদিন ওদের বাড়ির থেকে প্রথম আমাকে দেখতে আসে সেই দিন এই ছবিটা তোলা হয়েছিল। এই ছবিগুলো দেখলে পুরনো কত কথা মনে পড়ে যায়, কিভাবে যে সময়টা বয়ে গেল, পাঁচটা বছর হতে গেল একসাথে রয়েছি মনেই হয় না কখন পাঁচ বছর কেটে গেছে। আর এই যে ছবিটা দেখছো, এটা হচ্ছে বিয়ের পরে আমি প্রথম যখন এই পারেঙ্গি বাট্টাইতে আসি তখন এখানেই একটা বিচে ঘুরতে গেছিলাম, তো সেখানে গিয়ে এই ছবিগুলো তোলা। আর এই ছবিটা একটি পার্কে গিয়ে তোলা হয়েছিল, তবে পার্কটার নামটা আমার মনে নেই, তাই জন্য তোমাদেরকে এখন বলতে পারছি না। আর এই যে পিঙ্ক কালারের ড্রেসটা দেখছো, এই ছবিটা হচ্ছে আমার বিয়ের পরেই কিন্তু আমার দেওর মানে ভাইয়ের বিয়ে হয়, তো সেই সময় ওর যখন রিসেপশন হয়েছিল সেই সময় এই ছবিটা আমি তুলেছিলাম। আর এই ড্রেসটা আমার ভীষণই পছন্দের। এই ড্রেসটা কিন্তু আমি আমাদের এখানকার তামিলনাড়ুতে মানে কাডালুর থেকে নিয়েছিলাম, কেবি টেক্সটাইল থেকে। তো এই হচ্ছে পুরো ড্রেসটা, একদিনই পরেছিলাম, খুব ওয়েট, আর সেরকম কোনো অকেশনও পাইনি, তাই জন্য আর পরাও হয় না। ব্যাস তারপরে এই যে চলে এসেছে আমার সোনামার ছবি। আমার সোনামার যখন মাত্র এক মাস বয়স তখন সোনার বাবা প্রথম ওকে দেখতে যায়, তো সেই সময় এই ছবিটা আমরা তুলেছিলাম। আর এই ছবিটা দেখো, এটা হচ্ছে সোনামা প্রথম যখন একটু একটু ওল্টানো শেখে, তখন বেশি খুব ভালো একটা ওল্টানো শেখেনি তখনকারের ছবি। আর এই যে গাড়িটা দেখছো, এটা কিন্তু সোনার প্রথম খেলনা। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো আমাদের কাছে কত স্মৃতি, তাই না বলো? আর এটা সোনার জন্য কেনা প্রথম টুপি জগন্নাথের মেলা থেকে। আর এই যে ছবিটা দেখছো, এই ছবিটা দেখলে আমার খুব খারাপ লাগে, কেন জানো? এই ছবিটা হচ্ছে সোনার অন্নপ্রাশনের পরে সোনার বাবা যখন আবার এখানে ফিরে আসে আমাদের থুয়ে, তো তখন এত খারাপ লাগছিল, কেননা আমি যখন প্রথম প্রেগনেন্ট হই তখন এখান থেকে যাই, আর সোনার অন্নপ্রাশন হয়েছে সাত মাস বয়সে, তো সব মিলিয়ে দেখো সতেরো আঠেরো মাস আমি প্রায় ওখানে রয়েছি একা একা, তো খুবই খারাপ লাগতো। আর এই ছবিটা দেখো কত সুন্দর লাগছে। জন্মাষ্টমীর সময় সোনাকে এইভাবে সাজিয়েছিলাম কৃষ্ণর মতন করে। আর পাশে যে ছবিটা দেখছো সেটা হচ্ছে আমার দিদির ছেলের ছবি। ওরা দুজন মাত্র তিন মাসের ছোট বড়, তো দুজনকে একই রকম সেম ড্রেস পরে কেমন লাগছিল অবশ্যই জানিও। আর এইটা হচ্ছে সোনা মায়ের যখন প্রথম মুখে প্রসাদ হয় সেই সময়কারের অনুষ্ঠানের একটি ছবি। আর এই ছবিটা দেখো কত সুন্দর লাগছে সোনামাকে দেখতে। সোনামা কিন্তু ছোটোবেলায় বেশ গুলুমুলু ছিল, এখন অবশ্য অনেকটাই রোগা হয়ে গেছে। আমার সোনামাটা একদমই খেতে চায় না, কি যে করি। আর এই দেখো সেই অ্যালবাম, মিনি অ্যালবাম আমাদের বিয়ের। এই অ্যালবামটা দেখে মনে হচ্ছে আবার যেন চার বছর আগের স্মৃতিগুলো মাথায় একটু নড়ে চড়ে উঠলো। অনেক দিন হয়ে গেল এই অ্যালবামগুলো খুলে কিন্তু দেখাই হয় না। এই দেখো আজকে অনেক দিন পরে ছবিগুলো দেখছি। তো এই হচ্ছে আমাদের রিসেপশানের ছবি, আর এটা হচ্ছে আমাদের বিয়ের ছবি। কিভাবে যে সময় বয়ে যায় বোঝাই যায় না। দেখতে পাচ্ছ এই আগস্ট মাস আসলে আমাদের কিন্তু বিবাহিত জীবন চার বছর পূর্ণ হয়ে পাঁচ বছরে পড়বে। কত মান অভিমান ঝগড়া খুনসুটি করতে করতে কখন পাঁচটা বছর কাটিয়ে দিলাম বুঝতেই পারছি না। তো এই ছবিগুলো দেখে বেশ ভালো লাগছে। এই ছবিগুলো আমাদের বিয়ের আগের দিনে তোলা, আইবুড়ো ভাতের দিন। আর এটা আইবুড়ো ভাতের দিন সন্ধেবেলায় তোলা ছবি, যখন আমি মেহেন্দি পরছিলাম, তো মেহেন্দি পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এই ছবিগুলো হচ্ছে বিয়ের দিন সকালে তোলা ওর ছবি। আর এই ছবিটা হচ্ছে আমার বিয়ের দিন সন্ধেবেলায় তোলা ছবি। আর এটা হচ্ছে আমার বউ ভাতের দিনের তোলা ছবি। আজকে তোমাদেরকে এই মিনি অ্যালবামটা দেখালাম, পরের দিন সোনার অন্নপ্রাশনের অ্যালবামটা তোমাদেরকে খুব ভালো করে দেখাবো।
বলো, ঘুরতে যাবে? ওকে চলো।
Okay, I love you.
কি?
Okay, I love you.
I love you, I love you too mamma. কি বলছো আমি বুঝতে পারছি না, আমার দিকে ঘোরো, এদিকে আসো। কি বললে? Thank you. উলি বাবা, welcome. যে বিকেলবেলা আমার সোনামা এখন ঘুরতে যাবে, আর এই যে একা একা চলে যাচ্ছে, আমাকে নিয়ে যাবে না? তাহলে দাঁড়াও আমার জন্যে। ওরে বাবা, ওই দেখো আমাকে আবার ডাকছি, আয় আয় যাচ্ছি, চলো। কি দেখছো মা? চাঁদ মামা কই দেখি?
বাবা সত্যি তো, ওই দেখো ছোট্ট একটু চাঁদ মামা হয়েছে।
মামা একটু আয় আয় চাঁদ মামাটা বলে দাও। আয় আয়। ও বাবা বল, কি বলো? ওই দেখো বলতে বলতে এখন চলে যাচ্ছে খেলা করতে।
তোমার মাথা
তুমি কি বলছো হনুমানকে? হ্যাঁ, পাখি কোথায়?
পাখি
ওইখানে পাখি বসে আছে, তাই? কই দেখি। ওই যে। আর তুমি হনুমানকে কি বললে? কি বলেছ?
আই তোমার মাথা তোমার চুল
তাই বলেছো? আর কেমন করে ডেকেছ?
I.
আয়। কি? ও বাবা, ওকে আবার ডাকছে রাস্তা দিয়ে যেতে যেতে। বাহ বাহ।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, প্রত্যেকের খেয়াল রেখো। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ইচ্ছে হলে সাবস্ক্রাইবও করতে পারো। সকলে ভালো থেকো, টাটা।